বাংলাদেশের রাজনৈতিক মানচিত্রে বগুড়া নামটি যেন বিএনপির সমার্থক। দলটির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পৈতৃক নিবাস হওয়ায় এই জেলাকে দীর্ঘদিন ধরেই দলটির একচ্ছত্র এবং অজেয় ঘাঁটি হিসেবে বিবেচনা করা হয়। একটি অলিখিত ধারণা প্রচলিত আছে যে দেশের অন্য কোথাও আসন না পেলেও বগুড়ার মাটিতে ধানের শীষের বিজয় প্রায় নিশ্চিত। ২০১৮ সালের জাতীয় সংসদ নির্বাচনেও তার প্রমাণ মিলেছিল, যখন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার নিজের এলাকা ঠাকুরগাঁওয়ে পরাজিত হলেও বগুড়া ৬ আসনে বিপুল ভোটে জয়লাভ করেছিলেন। এখানকার মানুষ প্রার্থী নয়, প্রতীক দেখে ভোট দেন, এমনটাই ছিল প্রতিষ্ঠিত সত্য। কিন্তু ২০০১ সালের পর থেকে যমুনার জল অনেক গড়িয়েছে। সে প্রতিষ্ঠিত সত্যের দেয়ালে এখন সুস্পষ্ট ফাটলের চিহ্ন। বগুড়া এখন আর কেবল বিএনপির একার নয়। রাজনৈতিক প্রেক্ষাপটে নিঃশব্দে নিজেদের অবস্থান এতটাই শক্ত করেছে জামায়াত ইসলামী যে আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে বিএনপির সেই দুর্ভেদ্য দুর্গেই তীব্র কম্পন অনুভূত হচ্ছে। বগুড়ায় জামায়াতের এই উত্থানের গল্প আলোচনা করতে হলে প্রথমেই যার নাম আসে তিনি মাওলানা শাহাদাতুজ্জামান। জামায়াতে ইসলামীর একজন বিচক্ষণ এবং প্রবীণ রাজনীতিবিদ হিসেবে পরিচিত এই নেতা ১৯৯১ সালের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনেই এক বড়সড় চমক দেখিয়েছিলেন। সে সময় কোনো জোটের সমর্থন ছাড়াই তিনি বগুড়া ২ শিবগঞ্জ আসন থেকে দাড়িপাল্লা প্রতীকে সংসদ সদস্য নির্বাচিত হন। প্রায় ৩৪,০০০ ভোট পেয়ে তিনি হেভিওয়েট আওয়ামী লীগ ও বিএনপি প্রার্থীকে পরাজিত করেছিলেন। মূলত তার হাত ধরেই এই আসনে জামায়াত এক শক্তিশালী ঘাঁটি গড়ে তুলতে সক্ষম হয়। রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, আসন্ন নির্বাচনেও মাওলানা শাহাদাতুজ্জামান দাড়িপাল্লা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং ১৯৯১ সালের মতোই বিপুল ভোটে জয়ী হয়ে আসবেন। অর্থাৎ খোদ বিএনপির নিজ জেলাতেই জামায়াতের একজন সংসদ সদস্যের বিজয় প্রায় নিশ্চিত বলেই ধরে নেওয়া হচ্ছে। তবে এবারের আসল চমক অপেক্ষা করছে বগুড়া-৩ আদমদীঘি দুপচাঁচিয়া আসনে। এখানে জামায়াত ইসলামী এমন একজনকে প্রার্থী হিসেবে নির্বাচন করেছে যার জনপ্রিয়তা স্থানীয় পর্যায়ে রীতিমতো আকাশচুম্বী। তিনি নূর মোহাম্মদ আবু তাহের, একজন সফল তরুণ উদ্যোক্তা, গার্ডিয়ান্স প্রকাশনীর স্বত্বাধিকারী, কিন্তু তার সবচেয়ে বড় পরিচয় তিনি নূর মোহাম্মদ চেয়ারম্যান। বর্তমানে তিনি দুপচাঁচিয়া উপজেলার ৫ নং গুনাহারি ইউনিয়ন পরিষদের নির্বাচিত চেয়ারম্যান। রাজশাহী সিটি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে অ্যাকাউন্টিংয়ে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করা এই তরুণ নেতা ছাত্রজীবন থেকেই রাজনীতির সঙ্গে সক্রিয়। ছাত্র শিবিরের জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার দপ্তর সম্পাদক থেকে শুরু করে কেন্দ্রীয় কমিটির সদস্য পর্যন্ত দায়িত্ব পালন করেছেন। ২০২২ সালের ইউনিয়ন পরিষদ নির্বাচনে তিনি যা করে দেখিয়েছেন তা এক কথায় অবিশ্বাস্য। সারা দেশের সর্বোচ্চ অর্থাৎ ৮৩% ভোট পেয়ে তিনি চেয়ারম্যান নির্বাচিত হন। গার্ডিয়ান পাবলিকেশনস প্রতিষ্ঠা বা দুপচাঁচিয়া ইসলামী হাসপাতালের ব্যবস্থাপনার পাশাপাশি অসংখ্য সামাজিক ও উন্নয়নমূলক কর্মকাণ্ডের মাধ্যমে তিনি নিজেকে গণমানুষের নেতায় পরিণত করেছেন।
কিন্তু তার এই জনপ্রিয়তার আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর অভিজ্ঞতা, যা তার রাজনৈতিক জীবনের এক অন্ধকার অধ্যায়কে সামনে নিয়ে আসে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে র্যাব অফিসার আমার স্ত্রীকে বলেছিলেন সে যেন আমাকে ডিভোর্স দেয় শিরোনামে সেই বিভীষিকাময় ঘটনার বর্ণনা দিয়েছেন তাহের। তিনি লিখেছেন, ২০২০ সালের ১১ই ফেব্রুয়ারি র্যাব তাকে মতিঝিলের গার্ডিয়ান অফিস থেকে তুলে নিয়েছিল। অফিসের সিসিটিভি ফুটেজে স্পষ্ট প্রমাণ থাকা সত্ত্বেও র্যাব প্রথমে তাকে আটকের কথা পুরোপুরি অস্বীকার করে। সারাদিন অস্বীকার করার পর রাত ৯টায় তাকে র্যাব ২-এর কার্যালয়ের গারদে ভালো মানের খাবার দেওয়া হয়। খাওয়া শেষ হতেই তার চোখ দুটো শক্ত করে গামছা দিয়ে বেঁধে ফেলা হয়। এরপর তাকে নিয়ে যাওয়া হয় র্যাব ২-এর তৎকালীন সিইও পুলিশ সুপার মহিউদ্দিন ফারুকীর কক্ষে। কিছুক্ষণ অপেক্ষার পর ভেতরে ডাক পড়ে। চোখে বাঁধা গামছার কারণে কিছুই দেখতে পাচ্ছিলেন না। ফারুকী বরফশীতল কণ্ঠে প্রশ্ন করেন, কেন তুই অনলাইনে বিবিসি, সিএনএন, প্রথম আলোর ভুয়া ইউআরএল তৈরি করে সরকারের বিরুদ্ধে উস্কানিমূলক নিউজ ছড়াস? তুই শিবির করিস, ঠিক তাই না? সব রেকর্ড আছে আমার হাতে, সব স্বীকার করে নে, তোর আজ রক্ষা নেই। তাহেরকে তুলে নেওয়ার অভিযোগ ছিল তিনি কোরিয়া প্রবাসী ডক্টর এনামুল হক মনির সাথে যোগ সাজসে ভুয়া নিউজ পোর্টাল তৈরি করে মাসে ৩-৪ হাজার টাকা আয় করেন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে অবমাননাকর প্রচারণা চালান। এই অভিযোগ শুনেই মহিউদ্দিন ফারুকী উত্তেজিত হয়ে ওঠেন এবং অশ্লীল গালিগালাজ করতে করতে হুঙ্কার দেন, এই শুয়োর এখনও দাঁড়িয়ে আছে কিভাবে? সাইজ করিসনি তোরা? এরপর তাহের যখন শান্তভাবে নিজের পরিচয়, ব্যবসার বিবরণ এবং সমস্ত অভিযোগ অস্বীকার করেন, তখন র্যাব কর্মকর্তা ফারুকী যেন কিছুটা অবাক হন। তিনি হেসে বলেন, এত সহজে সব স্বীকার করলে, সব পরিচয় দিয়ে দিলে? তাহের খেয়াল করলেন ফারুকী তাকে তুই থেকে তুমি সম্বোধনে নেমে এসেছেন। এরপর তাহের দৃঢ় কণ্ঠে বলেন, এখন যদি মারতে হয় তাহলে মারুন। কিন্তু ফারুকী তাকে মারেননি, বরং তার চোখের গামছা খুলে দিয়ে সামনে বসতে বলেন এবং চা আনার নির্দেশ দেন। প্রায় ২ ঘণ্টা তাদের মধ্যে আলাপ হয়। তার সহজ স্বীকারোক্তিতে ফারুকী প্রশংসা করেন এবং তার বক্তব্য বিশ্বাস করেন। তবে সেই আলাপচারিতার মধ্যেই তাহের এক হিমশীতল দৃশ্য দেখতে পান। ফারুকীর চেয়ারের পেছনে একটি দরজা খোলা ছিল। পেছনের রুমটি স্পষ্ট দেখা যাচ্ছিল, যেখানে দেয়ালে হ্যান্ডকাফ ঝোলানো এবং ইলেকট্রিক তার পড়ে থাকতে দেখে তিনি বুঝে যান ওই রুমে কি হয়। পরদিন গারদে বসে তিনি পাশের রুমগুলো থেকে ভেসে আসা যন্ত্রণার আর্তনাদ শুনছিলেন। র্যাব তখনও তার আটকের কথা স্বীকার করছিল না। সকালে খাবার দিতে আসেন একজন কনস্টেবল, যিনি তাহেরকে দেখেই ভূত দেখার মতো চমকে ওঠেন, কারণ এই কনস্টেবল বাড়ি তাহেরের নিজের ইউনিয়ন গুনাহারিতেই। তিনি ফিসফিস করে পরিচয় দেন এবং ইশারায় তাকে কিছু বার্তা দেন। তাহের বুঝতে পারেন এই লোকটি জীবনের ঝুঁকি নিয়ে তার খবর বাইরে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। কিছুক্ষণ পরে গারদ থেকে দেখা যায় অফিসের সামনে অনেকগুলো গাড়ি এসে থামছে, যার মধ্যে প্রেসের গাড়িও ছিল। তাহের বোঝেন তার সংগঠন তার অবস্থান ট্রেস করতে পেরেছে। কিছুক্ষণের মধ্যেই তাকে জানানো হয় কোর্টে নেওয়া হবে এবং প্রেসের সামনে বলতে হবে যে তাকে মোহাম্মদপুর থেকে গ্রেফতার করা হয়েছে।
আদালত তার রিমান্ড বাতিল করে কারাগারে পাঠায়। তখন তার একমাত্র সন্তানের বয়স মাত্র ২.৫ মাস। তার স্ত্রী সেই দুধের শিশুকে নিয়ে বগুড়া থেকে ঢাকায় ছুটে আসেন। কারাগারে স্বামীর সাথে দেখা করতে গিয়ে তিনি যে অভিজ্ঞতার কথা বলেন তা ছিল শারীরিক নির্যাতনের চেয়েও ভয়াবহ। তার মালামাল ফেরত আনতে র‍্যাব ২ অফিসে গেলে তদন্তকারী কর্মকর্তা তার স্ত্রী এবং শাশুড়ির সামনেই বলেন, কেমন ছেলেকে বিয়ে করেছেন, সন্ত্রাসী নূর মোহাম্মদ আর কোনোদিন বের হতে পারবে না, স্বামীর নাম ভুলে যান, ডিভোর্স দিয়ে নতুন কাউকে বিয়ে করেন। তাহের লিখেছেন, আপনি একবার কল্পনা করুন দৃশ্যপটটা। ২.৫ মাসের বাচ্চা কোলে এক তরুণী, তার সাথে মা। তাকে বলা হচ্ছে তার স্বামীকে ডিভোর্স দিয়ে দিতে। দুনিয়ার কোন আইন তাকে এই অধিকার দিয়েছে? এই ঘটনা তার মনে যে গভীর ক্ষত তৈরি করেছে তা আজও শুকায়নি। এই আসনে ২০১৪ সালে বিএনপি ও আওয়ামী লীগ উভয় দলকেই হারিয়ে উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছিল জামায়াত। তাই তাহেরের মতো জনপ্রিয় এবং এমন কঠিন অভিজ্ঞতার মধ্য দিয়ে যাওয়া একজন নেতা এখানে বিপুল ভোটে জয়ী হবেন এমনটাই ধারণা করা হচ্ছে। জামায়াতের এই অগ্রযাত্রা কেবল বগুড়া ২ বা ৩-এ সীমাবদ্ধ নয়। বগুড়া ৪ নন্দীগ্রাম কাহালু আসনেও তাদের অবস্থান অত্যন্ত শক্তিশালী। এই আসনের জনপ্রিয় নেতা ছিলেন মাওলানা তাইয়েব আলী, যিনি কাহালু উপজেলা পরিষদে তিনবার নির্বাচিত সফল চেয়ারম্যান। তার কাছে উপজেলা নির্বাচনে আওয়ামী লীগ ও বিএনপি উভয় দলই বারবার পরাজিত হতো। সম্প্রতি হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মারা গেলেও জামায়াত এই আসনটি জিততে মরিয়া। তারা এখানে প্রার্থী করেছে তরুণ ও মেধাবী নেতা ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজকে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে তুরস্কে গবেষণারত এই নেতা ছাত্র শিবিরের ঢাকা মহানগর উত্তরের সভাপতি ছিলেন। একদিকে মাওলানা তাইয়েব আলীর জনপ্রিয়তার উত্তরাধিকার, অন্যদিকে জামায়াতের নিজস্ব ভোট ব্যাংক এবং বিএনপির কোনো হেভিওয়েট প্রার্থী না থাকায় ফয়সাল পারভেজের বিজয় অনেকটাই সহজ বলে মনে করছেন ভোটাররা। বগুড়া ১ সারিয়াকান্দি সোনাতলা আসনে জামায়াতের প্রার্থী দলের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য অধ্যাপক শাহাবুদ্দিন। এখানেও ২০১৪ সালে বিএনপি ও আওয়ামী লীগকে হারিয়ে জামায়াতের প্রার্থীরাই দুটি উপজেলাতেই ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন। বগুড়া ৫ শেরপুর ধুনট আসনে খেলা পুরোপুরি উল্টে দিতে পারেন শেরপুর উপজেলা পরিষদের সাবেক জনপ্রিয় চেয়ারম্যান দবিবুর রহমান। এখানে বিএনপির অভ্যন্তরীণ কোন্দল, বিশেষ করে গোলাম সিরাজ ও তার ছেলে আসিফ সিরাজের মধ্যকার মনোনয়ন নিয়ে দ্বন্দ্ব জামায়াতের জন্য বড় সুযোগ তৈরি করেছে। সবচেয়ে কঠিন লড়াই হতে পারে বগুড়া ৬ সদর আসনে। এটি জিয়া পরিবারের আসন হিসেবে পরিচিত, যেখানে খালেদা জিয়া নিজে বহুবার প্রার্থী হয়েছেন। এখানে তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান অথবা আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমানের প্রার্থী হওয়ার গুঞ্জন রয়েছে। কিন্তু এখানেও জামায়াত প্রার্থী দিয়েছে শহর জামায়াতের আমির আবিদুর রহমান সোহেলকে, যিনি ২০১৪ সালে উপজেলা নির্বাচনে বিএনপি ও আওয়ামী লীগকে বিশাল ব্যবধানে হারিয়ে উপজেলার চেয়ারম্যান হয়েছিলেন। ফলে জিয়া পরিবারের এই ঐতিহ্যবাহী আসনও এখন আর নিরাপদ নয়। এমনকি বগুড়া ৭ গাবতলী শাহজাহানপুর, যা জিয়াউর রহমানের সরাসরি পৈতৃক নিবাস, সেখানেও জামায়াত প্রার্থী হিসেবে ঘোষণা করেছে জেলা জামায়াতের সাবেক আমির গোলাম রাব্বানীকে। এই দুই উপজেলাতেও জামায়াতের প্রার্থীরা চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত হওয়ার রেকর্ড রয়েছে।
নিকট অতীতের এই পরিসংখ্যান একটি বিষয় স্পষ্ট করে দেয়, স্বচ্ছ ভোটের খেলায় উপজেলা পর্যায়ে জামায়াতের কাছে বিএনপি বারবার ধরাশায়ী হয়েছে। যেহেতু ২০০৮ সালের পর কোনো জাতীয় নির্বাচনে ভোটের সঠিক প্রতিফলন ঘটেনি, তাই এই উপজেলা ভোটের ফলাফলকেই যদি আদর্শ ধরা হয়, তাহলে বিএনপির জন্য অশনি সংকেত অপেক্ষা করছে। শোনা যাচ্ছে, বগুড়ার যে তিনটি আসনে জামায়াতের অবস্থান সবচেয়ে শক্তিশালী, সেখানে বিএনপি খালেদা জিয়া, তারেক রহমান বা জিয়া পরিবারের অন্য সদস্যদের প্রার্থী করার কথা ভাবছে। এখন প্রশ্ন হলো, বগুড়ায় বিএনপির এই ঐতিহ্যবাহী ঘাঁটিতে জামায়াত কি সত্যি আঘাত হানতে পারবে, নাকি শেষ মুহূর্তে বিএনপির তাদের দুর্গ রক্ষা করতে সক্ষম হবে? উত্তরটা হয়তো সময়ই বলে দেবে। তবে বগুড়ার রাজনৈতিক আকাশে যে বড় ধরনের পরিবর্তনের ঝড় উঠেছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই।